একদল কৃষক মাঠে কাজ করছে। সূর্য মাথার উপর, মাটির গায়ে ঘামের গন্ধ, রোদে পোড়া চামড়ায় সংগ্রামের ছাপ। ঠিক তখনই দূর থেকে এক নারী এগিয়ে আসে। চোখ জুড়ে গভীরতা, মুখে এমন অপার্থিব সৌন্দর্য যা যেন বাস্তবের চেয়েও বেশি কল্পনার মতো। এমন রূপ যা মানুষকে পাগল করে দিতে পারে, মন ছিনিয়ে নিতে পারে চোখের পলকেই। সে এসে দাঁড়ায় এক সাদামাটা কৃষকের সামনে। তার নাম রশিদ। গায়ে মাটির গন্ধ, পায়ে ধুলো। জীবন খুব বেশি কিছু দেয়নি তাকে, শুধু পরিশ্রম আর ক্লান্তি ছাড়া। নারী বলল, আমি তোমাকে বিবাহ করিব। রশিদের মাথা ঘুরে গেল। তার মতো সাধারণ একজন মানুষের কাছে এমন প্রস্তাব, সে কি স্বপ্ন দেখছে? সে যেন বিশ্বাসই করতে পারছিল না। মুগ্ধ হয়ে চেয়ে রইল নারীর মুখের দিকে আর ভাবল, এ যদি স্বপ্ন হয় তবে এই ঘুল আর কোনোদিন ভাঙুক না। আর দেরি না করে সে নারীকে নিয়ে সোজা ছুটল কাজীর কাছে। কাজীর অফিসে ঢুকে সে বলল, হুজুর, আমাদের এখনই বিবাহ দিন, এক মুহূর্ত দেরি করতেও পারছি না। কিন্তু হায়, কাজী নিজেই চোখ বড় বড় করে তাকিয়ে রইল সেই নারীর দিকে। চেহারার এমন জ্যোতি, এমন মোহ, কাজী নিজেও যেন নিজের ভেতরে লোভ থামাতে পারল না। সে বলল, আরে বেটা কৃষক, তুই কি ভাবছিস তুই এই নারীর উপযুক্ত? এমন রূপবতী নারীকে তুই? না না, আমি বিবাহ করিব, আমি আমি। বলাই বাহুল্য। এরপর শুরু হল তর্ক, কথা কাটাকাটি। ধীরে ধীরে তার রূপ নিল ঝগড়ায়। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়, দুজনেই নারীর জন্য পাগল। শেষে সিদ্ধান্ত নেওয়া হল, এই বিষয়ের মীমাংসা করতে হবে বাদশাহের দরবারে। দরবারে প্রবেশ করতেই রূপবতী নারীটি নিজের রূপের আলোয় তাক লাগিয়ে দিল সবার দৃষ্টি। বাদশাহ নিজেও থমকে গেলেন। চোখের পলকে তিনি সব বুঝে ফেললেন। তারপর বললেন, তোরা দুজনেই এই নারীর অযোগ্য। আমি বাদশাহ, সাম্রাজ্যের অধিপতি, আমি এই নারীর যোগ্য বর। এবার নতুন করে শুরু হলো বিতর্ক। এখন বাদশাও প্রবেশ করল লড়াইয়ে। কৃষক, কাজী আর বাদশাহ তিনজনেই এক নারীকে পেতে চায়। তখন সেই নারী হেসে বলল, আপনারা সবাই আমাকে পেতে চান, তাই না? তাহলে আমি একটি শর্ত দিচ্ছি, যে আমাকে দৌড়ে ধরে ফেলতে পারবে আমি তাকেই বিবাহ করিব।
এই ঘোষণা যেন আগুনে ঘি ঢালার মতো। নারী ছুট দিল দিগন্তের দিকে। তার চলন, গতি, সৌন্দর্য সব যেন এক মায়াবী ঝড়ের মতো। কৃষক দৌড়াতে শুরু করল প্রাণপণে, শরীরের শেষ শক্তি দিয়ে ছুটছে, আর একসময় পড়ে গেল। হাঁস ফাঁস করতে করতে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে মারা গেল এক অপূর্ণ বাসনার পিছনে। তার কিছুদূর পর কাজীও হাঁপিয়ে পড়ে গেল। গরমে, ক্লান্তিতে, পাগলামিতে সেও আর দৌড়াতে পারল না। সেও পড়ে গেল পথের ধারে নিথর দেহে। বাদশাহ তখনও দৌড়াচ্ছেন, কিন্তু তিনিও ক্লান্ত, পেছনে পড়ে গেছেন অনেকখানি। তিনি চিৎকার করে বললেন, থামো হে নারী, থামো! বলো তো তুমি আসলে কে? কি চাও তুমি? তখন সেই নারী থামল, ধীরে ধীরে ফিরে তাকালেন আর বললেন, আমি দুনিয়া। আমার মাঝে আছে মোহ, লোভ, রূপ আর ধোকা। আমি কখনো কারো হই না। যারা আমাকে পেতে চায় তারা শুধু নিজেকে হারায়। আমার পেছনে যে ছুটবে সে মরবেই, কোনোদিন কিচ্ছু পাবে না। শব্দগুলো যেন বাজ পড়ার মতো। বাদশা থেমে গেলেন, চোখ বড় বড় হয়ে গেল, আর নারীর প্রতিচ্ছবি মিলিয়ে যেতে লাগল বাতাসে, ধোয়ার মতো, কুয়াশার মতো। এই গল্প আমাদের বলে দেয়, এই দুনিয়া এক মোহময়ী নারী স্বরূপ, যার পিছনে ছুটে মানুষ ভুলে যায় তার আসল গন্তব্য। এই পৃথিবী কখনো কারও নয়। একে পেতে গিয়ে মানুষ হারায় নিজের বিশ্বাস, নৈতিকতা, শান্তি, এমনকি নিজের জীবন। আল্লাহ তালা কুরআনে বলেন, এই দুনিয়ার জীবন তো এক খেলা ও তামাশা, আর পরকালের ঘরই হল চিরস্থায়ী জীবনের আসল আবাস, যদি তোমরা জানতে। সূরা আনকাবুত আয়াত চৌষট্টি। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, নিচে আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন এবং গল্পের ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।